আরে যেমনি স্টুডেন্ট তেমনি টিচারই তো হবে না, আমি তো সেরকমই খুঁজছি। একটা ফোন করে নিই। হচ্ছে না, এই ধরেছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ আমি না আমার ছেলেকে আপনার কাছে পড়াতে চাই। তো আপনার কি কি সাবজেক্ট ছিল স্যার যখন আপনি পড়তেন? এখন তো আপনি কেমিস্ট্রি পড়ান, কিন্তু যখন আপনি পড়তেন তখন আপনার কি কি সাবজেক্ট ছিল? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি। বাবা বাবা, হ্যাঁ এটাই বলার আছে যে আপনি যখন ফিজিক্স, ম্যাথ, বায়োলজি সবই পড়েছেন, তাহলে শুধুমাত্র কেমিস্ট্রিটা পড়াচ্ছেন কেন? আলাদা আলাদা টিচার খুঁজতে যাবো কেন? আপনি যখন ওগুলো পড়েছেন, ওগুলো নিশ্চয়ই চর্চায় আছে, শুধুমাত্র কেন কেমিস্ট্রি পড়াতে যাবো বলুন? আপনি সব কটা সাবজেক্টই পড়িয়ে দিন। আর স্যার আপনার ফিস কত? শুধু কেমিস্ট্রি 2000 টাকা? হ্যাঁ আমি বলছি কি, আপনি সব সাবজেক্ট মিলিয়ে 5000 টাকা নিয়ে নিন। দরদাম করছি না স্যার, দেখুন আপনি এই সাবজেক্টগুলো পড়েই তো পাশ করেছেন, তারপরে তো আপনি কেমিস্ট্রি পড়াতে পারছেন। তাহলে ভুল করে কেন উল্টো পাল্টো আমি আবার অন্য টিচার দেখতে যাবো? আপনি সব করে দিন, পড়েছেন তো। আরে তর্ক করছি না, আপনি তো ফিজিক্সও পড়েছেন, আপনি ম্যাথমেটিক্সও করেছেন, আপনি বায়োলজিও পড়েছেন, যখন পড়েছেনই যখন তাহলে পারবেন না কেন? তাহলে কিসের টিচার হলেন? না না, আমি অন্য কাউকে আর দেখবো না, আপনিই পড়াবেন, ওইসব শুনতে যাব না। পারবেন পারবেন, ঠিক পারবেন। আরে যেমনি স্টুডেন্ট তেমনি টিচারই তো হবে না, আমি তো সেরকমই খুঁজছি। ভুল কিছু বললাম? যে ফিজিক্স পড়েছে, ম্যাথামেটিক্স করেছে, বায়োলজি করেছে, কেমিস্ট্রি পড়েছে, সে আলাদা করে শুধু কেমিস্ট্রিই পড়াতে যাবে কেন? অদ্ভুত ব্যাপার। একটা স্টুডেন্ট যদি সব কটা সাবজেক্ট পড়ে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে, তাহলে একটা টিচার না করতে পারার কি আছে? যত সব। না না, ওনাকে আমি রাজি করাবই, ও পারবে পারবে। হ্যাঁ ভালো একটু চা খাইয়ে দেবো, পারবে, আমার ধারণা পারবে। আর যা পারবে পারবে।